এই মুহূর্তে আমরা বিপ্লব দেবের বাইট পাচ্ছি, বিপ্লব দেবের বাইট পাচ্ছি fact finding team.
আপনারা আসছেন, তার আগে সন্দেহ করা হচ্ছে বোমা উদ্ধার হচ্ছে, এটা কি তৃণমূলের মেসেজ যে আপনাদেরকে বোমা দিয়ে স্বাগত জানানো হবে?
দেখুন, আমাদেরকে কি দিয়ে স্বাগত করবে সেটা তো পরের বিষয়। আমি law and order state subject, আর এটা কলকাতা পুলিশের দায়িত্ব। বাকি আমরা এসছি, আমরা বাংলাতে যেভাবে প্রত্যেকটা ইলেকশনের পর, চাই 2019, 2021, 2024, যেভাবে ভারতীয় জনতা পার্টির সাধারণ কার্যকর্তা, ভোটার, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, মার্ডার করা হচ্ছে, বাড়ি ঘরে থাকতে দেওয়া হচ্ছে না, আর 10,000 কার্যকর্তা আমাদের বাড়ি ছাড়া হয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবে ডেমোক্রেসির হত্যা করা হচ্ছে এই বাংলাতে। আমাদের 39% ভোট রয়েছে এখানে, জনতা আমাদেরকে ভোট দিয়েছে।
এবং এই মুহূর্তে অন্যান্য সদস্যরা তারা এসে পৌঁছেছেন, এবং উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজি ব্রিজলাল তিনি রয়েছেন, অগ্নিমিত্রা পলও রয়েছেন। ब्रिजलाल जी, आप लोगों के आने से पहले ही लग रहा है कि कोई बम रिकवरी हो चुका है। आप तो यूपी के डीजी थे इतने सालों से, ये कैसा welcome के तरीका है?
नहीं, बम रिकवरी नहीं हुआ, लेकिन यहाँ पर गुंडई अलबत्ता चल रही है। इलेक्शन के बाद मर्डर होते हैं।
बोल रहे
आइए
এবং অবশ্যই
आइए।
অগ্নিমিত্রা দি পার্টি অফিসের সামনে বোমা উদ্ধার, যেখানে কেন্দ্রীয় দল আসছে। এবং এই মুহূর্তে মাহেশ্বরী যে অর্থাৎ যেখানে ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তরা রয়েছেন তাদের সঙ্গে দেখা করার জন্য কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা এসে পৌঁছলেন। সেই ছবিটা আমরা লাগাতার দেখাচ্ছি, প্রতি মুহূর্তের আপডেট আমরা তুলে ধরছি। এবং তারই মধ্যে সবথেকে চাঞ্চল্যকর এই কেন্দ্রীয় প্রতিনিধি দল যখনই এসে পৌঁছচ্ছে তার আগেই কিন্তু সন্দেহ করা হচ্ছে একটি বোমা 6 নম্বর মুরলীধর সেনল্যান্ডের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে এবং যেখানে কেন্দ্রীয় প্রতিনিধি দল এসে পৌঁছালো তার থেকে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু রাখা হয়েছে এমনটা সন্দেহ করা হয়েছে। বম ডিসপোজাল স্কোয়াড এসে পৌঁছেছে ঘটনাস্থলে, তদন্ত করে দেখা হচ্ছে যেটি উদ্ধার করা হয়েছে সেটি বোমা কিনা নাকি শুধুমাত্র ভয় দেখানোর জন্য এই ধরনের কোনো স্ট্রাকচার, সেই স্ট্রাকচার।
ভাস্কর, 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 এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মানুষ দেখছেন, তুমি দেখাচ্ছ fact finding team এবং তারই সঙ্গে সঙ্গে একটু আগেই বোমা পাওয়া গিয়েছে। ভাস্কর, ভাস্কর, তুমি তো প্রশ্ন করলে এই বোমা পাওয়া গিয়েছে একদম BJP রাজ্য দফতরের একদম কাছ থেকে, এরপর কি নিরাপত্তা নিয়ে আরো বড় সড় প্রশ্ন উঠছে না?
একদমই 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 অবশ্যই বড়সড় প্রশ্ন উঠছে, কলকাতা পুলিশ তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং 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 এই fact finding team তাদের আসার ঠিক আগে স্যার রবিশঙ্করজি, এবং অবশ্যই আমরা প্রতিক্রিয়া শোনানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে fact finding team তারা প্রবেশ করছেন, কিন্তু ঘর ছাড়াদের সঙ্গে যারা ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্ত তাদের সঙ্গে কথা বলার জন্য, এবং সেই ছবিটা আমরা দেখাচ্ছি, লাগাতার দেখাচ্ছি আমরা কিশলয়, আমরাই সবার প্রথম কিন্তু এই খবরটা ব্রেক করি যে কিন্তু যে এই ধরনের বোমার মতো দেখতে একটি স্ট্রাকচার কিন্তু উদ্ধার হয়েছে এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে কিন্তু সেটা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এবং কিশলয়, এটা সব থেকে বড় আপডেট, ঠিক যখনই এই কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা যখন এসে পৌঁছলেন তার মাত্র মাত্র কয়েক মিনিট আগে কিন্তু যে জিনিসটি উদ্ধার করা হলো সেটা বোম না বোম নয় তার উত্তর পরে মিলবে। কিন্তু যদি সত্যিই বম হয়ে থাকে তাহলে এই বম কোথা থেকে এলো? অনেকে মজা করে বলছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস হয়তো বিজেপির এই কেন্দ্রীয় প্রতিনিধি দলকে স্বাগত জানানোর জন্যই ওই বোমাটি ওখানে রেখে দিয়েছিল, এমনটা কিন্তু সন্দেহ করছেন অনেকেই।
ভাস্কর, বম স্কোয়াড এসেছে বললে, ভাস্কর বম স্কোয়াড এসেছে বললে কলকাতা থেকে এরকম বোমা উদ্ধার হলে সেটা একটা অত্যন্ত অত্যন্ত বড় খবর।
এবং ইতিমধ্যে দেখো আমরা যখন লাগাতার এই খবর,
এবং বম স্কোয়াড কি বলছে, এত দেরিতেই বা এলো কেন? প্রায় আধ ঘন্টা আগে বোমা উদ্ধার হয়েছে, পাশেই তো পুলিশ স্টেশন লালবাজার।
একদমই কিশলয়, এবং তার থেকে বড় কথা এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে প্রায় লালবাজার, কলকাতা পুলিশের সদর দফতর, কলকাতা পুলিশের সদর দফতর থেকে ঢিল ছোড়া দূরত্বে বম ডিসপোজাল স্কোয়াডের গাড়ি পৌঁছাতে যদি আধ ঘন্টা লাগে তাহলে আর একটু দূরে পৌঁছাতে কতটা সময় লাগবে? হয়তো অনেকে যারা স্কুল পড়ুয়া তারা হয়তো ঐকিক নিয়মের অঙ্ক করতে বসবেন এখন, যে লালবাজার থেকে 6 নম্বর মুরলীধর সেন লেন পৌঁছতে কলকাতা পুলিশের বম ডিসপোজাল স্কোয়াডের লাগে প্রায় 30 মিনিট। তাহলে যদি তর্কের খাতিরে ধরে নেই গড়িয়া কিংবা শ্যামবাজার কিংবা বেলগাছিয়া কিংবা রাজাবাজার, তাহলে পৌঁছতে কতক্ষণ লাগতে পারে? এটাকে তো নিঃসন্দেহে ঐকিক নিয়মের একটা বড় অঙ্ক আসতে পারে কিশলয়। তার থেকেও বড় প্রশ্ন, যদি সত্যি বম হয়ে থাকে সেটা কলকাতা পুলিশের নজর এড়ালো কিভাবে?
বেশ
কারণ এটা ওয়েল নোটিফাইড যে একটি কেন্দ্রীয় প্রতিনিধি দল আসবেন যেখানে সদস্যরা তারা প্রত্যেকে সাংসদ, সেক্ষেত্রে দাঁড়িয়ে নিঃসন্দেহে নিরাপত্তার একটা দায়িত্ব কলকাতা পুলিশের থাকে। সেই নিরাপত্তায় তাহলে কি করে গাফিলতি ছিল, খামতি ছিল, যে কারণেই যদি সত্যি এই বস্তুটি বোমা হয়ে থাকে তাহলে সেটি উদ্ধার করা সম্ভবপর হলো। আর যদি বোমা না হয় তা সত্ত্বেও এটা কে রেখে গেলেন? কেন বোমাকৃতি এই বস্তুটি সেখানে এলো, কোথা থেকে এলো, কিভাবে এলো, এই প্রশ্নের উত্তর কলকাতা পুলিশ কতক্ষণে খুঁজে বের করতে পারবে?
বেশ ভাস্কর, সঙ্গে থাকো ভাস্কর, তুমি থেকো এবং নজর রাখো এই বোমা কিংবা যাই উদ্ধার হয়েছে সেই দিকে নজর রাখো ভাস্কর। অত্যন্ত বড় খবর তুমি ব্রেক করছো। কলকাতার মধ্যে মুরলীধর সেন লেনের সামনে লালবাজার থেকে ঢিলছোড়া দূরত্বে যদি সত্যিই বোমা হয় তাহলেও প্রশ্ন, বোমা না হলেও পুলিশ দেরিতে পৌঁছলো কেন সেই নিয়ে প্রশ্ন। আমি প্রত্যেকের কাছে আসবো, তার আগে যারা দুজন বলেননি এখনো প্রত্যেককে বলতে দিতে হবে। দেবাশিস বাবু, প্রশ্ন করব, এই রাজ্যে রাজনৈতিক হিংসা, অরাজনৈতিক হিংসা, একটা যেমন স্যুপ একটা যেমন স্যালাড, দুটো একসাথে, মানে দুটোই মিলের মধ্যে থাকতেই হবে, নিয়ম হয়ে গেছে, একটা রুটিন হয়ে গেছে, ভোট হলে হিংসা হতেই হবে, আর না হলে যেন ভোটটা ঠিক কমপ্লিট হলো না।
দেখুন কিশলয়, একটা খুব ক্লিশে হয়ে যাওয়া কথা দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে যদি সরকার চায় এবং পুলিশ প্রশাসন চায় তাহলে কোনো হিংসা কেন, কোনো চুরি অবধি ঘটতে পারবে না, মানে কিছুই হবে না। কিন্তু সরকারের সেই সদিচ্ছাটা জরুরি। আমার মনে পড়ে যাচ্ছে নচিকেতার একটা খুব বিখ্যাত গান ছিল, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছুই বুঝি না, খুব বিখ্যাত গান। সেখানে দেখেছেন উনি লিখে বলেছিলেন, আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে তিনি দেখেন শিক্ষা, তাই কয়লা কালো শিক্ষা নিয়ে মানুষ করে ভিক্ষা। বুঝতে হবে এই 2011 সালের পর থেকে একটা ক্রিমিনোলজি এখানে প্রাতিষ্ঠানিকভাবে তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে কিশলয়, সেটা হচ্ছে যে শিক্ষাকে সমূলে বিনষ্ট করা হয়েছে এবং মানুষকে ক্রমশ অশিক্ষা এবং অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। এবং অশিক্ষার মধ্যে যদি মানুষকে ঢুকিয়ে দেওয়া হয়, মানুষের প্রশ্ন করার অধিকার চলে যাবে, মানুষের কাছে চাকরি বাকরি থাকবে না, মানুষ তখন বাধ্য হবে তৃণমূল করতে বা সিন্ডিকেট করতে, এবং সেই জায়গা থেকে মানুষের আজকে এই জায়গা হবে। আজকে মানুষের কাছে টাকা নেই, মানুষের কাছে খাওয়ার পয়সা নেই। আজকেই দেখবে বীরভূমে একটি বাচ্চা মেয়ে মারা গেছে এবং তার বাবা তার পাশে ওই মৃত মেয়েটির পাশে হাত দিয়ে পড়েছিল, সেটা খেতে পাচ্ছিল না। এটাই বাংলার অবস্থা। এবং আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে ক্রিমিনোলজি প্রতিষ্ঠা করেছে এবং যে সিন্ডিকেটের রাজ চলছে, তার ফলেই কিন্তু এটা, মানে আজকে মানুষের কাছে যখন শিক্ষা নেই, মানুষের কাছে একটাই চাহিদা, আমাকে যে কোনো মূল্যে ওই পল্টুদা, ধনুদা, মন্টুদার সাগরেদ হতে হবে। তাহলে পল্টুদা মনুদারা যেভাবে উন্নতি করেছে, অর্থনৈতিক করেছে বিনা পড়াশুনো না জেনে, আমিও তাদের মতো দাদা দাদা করলে কিছু আমাদের ভাগ্যে জুটবে, হয়তো একটা বরাত জুটে যাবে, সেটা দিয়ে আমাদের চলবে। তাই সকালবেলা পল্টুদার সঙ্গে বিকালবেলায় বোম মারতে হবে।
ঠিক।
এটাই আজকের রাজনীতি। এই রাজনীতি না করলে আজকে যারা দেখুন, কোনো নেতা মন্ত্রীর কি কিছু হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। তাদের মানে মহরতের পর মহরত হচ্ছে, বাড়ির পর বাড়ি উঠছে।
দেবাশিস বাবু, পুলিশ মন্ত্রী দায়ী কিনা, তার দায়িত্ব আছে কিনা?
আমি তো বললাম, এটা তো এটা আমি বলছি না, সমীরদা বলেই দিয়েছে পুরো দায়িত্ব পুলিশ প্রশাসনের।
হ্যাঁ।
যেটা সমীরদা বলেনি তাহলে হচ্ছে পুলিশের যিনি মাথায় বসে আছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ উনি চাননি, হয়তো উনি চাইতে পারছেন না, কারণ উনি সেই দলকে বিলং করছে।
আপনারা অনিলায়ন দেখেছেন?
কিন্তু আজকে
আপনারা ডোমজুড়ে কিভাবে ডোমকলে বোমা দিয়ে কতজনের মৃত্যু হয়েছে জানেন?
আমাকে একটু একটু শেষ করতে দিন।
আপনারা হচ্ছে নেতাই নন্দীগ্রাম সিঙ্গুর গড়বেতা কেশপুর, আপনারা কি শুনেছেন?
না না, সব বাজে, আমি বলছি সিপিএম বাজে করেছে, তাই জন্য কি তৃণমূল লাইসেন্স পেয়েছে এটা করবা?
কিচ্ছু করেনি সিপিএম। আবার।